প্রজাতন্ত্র দিবস ও সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে 15 দিন ব্যাপী নানা সামাজিক কর্মসূচি পালনের নবম দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার সন্ধ্যায়। এই দিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় Tripura রাজ্যের খোয়াই জেলার ঐতিহ্যবাহী তেলিয়ামুড়া মহকুমা প্রোগ্রেসিভ ইউথ ক্লাব প্রাঙ্গণে। এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সহ সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, তেলিয়ামুড়া পুর পরিষদের পুরপিতা রূপক সরকার সহ পৌরপিতা মধুসূদন রায়, ক্লাব সভাপতি সঞ্জিত কুমার দাস সহ আমন্ত্রিত অতিথিবৃন্দরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আর্ট এবং ক্রাফট প্রতিযোগিতা, গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা।
অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছিলাম এবং তৎসঙ্গে আমাদের ক্লাবের উদ্যোগে যে গ্রামীণ ক্রীড়া এবং বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল তারও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা আজকে করেছি। তার সুসম্পন্ন হয়েছে সুন্দরভাবে এবং আগামী দিন আমরা আরও কিছু সামাজিক কাজ রয়েছে, তার মধ্যে রক্তদান শিবির, চোখের ছাউনি অপারেশন এবং তার যা সমাপ্তি হবে আগামী 1 ফেব্রুয়ারি একটা মেগা কনসার্টের মাধ্যমে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.